RG Kar কাণ্ডে দোষীদের শাস্তি চেয়ে এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাস্তায় নামলেন। কি অবাক কাণ্ড! তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, অথচ সেই তিনি রাস্তায় নামছেন যে আরজিকরে যে মহিলা চিকিৎসক খুন হয়েছেন, তার উপর যে শারীরিক অত্যাচার হয়েছে, সেই কাণ্ডে যারা দোষী সেই দোষীদের বিচার চাই, শাস্তি চাই, ফাঁসি চাই। স্লোগান উঠল তার মঞ্চ থেকে। মঞ্চে মমতা ব্যানার্জি উপস্থিত, সেই মঞ্চ থেকে এই স্লোগান উঠল, দোষীদের শাস্তি চাই, শাস্তি নয় ফাঁসি চাই, তাড়াতাড়ি বিচার চাই। কয়েকটি প্রশ্ন আমার মমতা ব্যানার্জির সঙ্গে যারা মিছিলে ছিলেন এবং মমতা ব্যানার্জির উদ্দেশ্যে। আচ্ছা, এই যে মহিলা চিকিৎসক কর্মরত কোথায় ছিলেন? আরজিকর হসপিটালে, হাসপাতাল। তাহলে হাসপাতাল কোন দপ্তরের? স্বাস্থ্য দপ্তরের। তাহলে স্বাস্থ্য দপ্তরে সেই মেয়েটিকে নিরাপত্তা দেওয়া যায়নি, এ দায় কার? এই ব্যর্থতা কার? এই ব্যর্থতার দায় কার মাথায় গিয়ে পড়বে? স্বাস্থ্যমন্ত্রী, আপনি অস্বীকার করতে পারেন মমতা ব্যানার্জি? এই দায়িত্ব কার ছিল? এই মেয়েটির যে পুলিশি নিরাপত্তা দেওয়া যায়নি হসপিটালে, এ দায়িত্ব কার? স্বরাষ্ট্রমন্ত্রীকে? আপনি তাহলে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনি ব্যর্থ হয়েছেন, পুলিশ মন্ত্রী হিসাবে আপনি ব্যর্থ হয়েছেন। আবার মেয়েটি মারা যাওয়ার পর মেয়েটির বাবা মাকে হসপিটাল থেকে অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিয়ে জানানো হলো যে আপনার মেয়ে আত্মহত্যা করেছেন। তাহলে পুলিশ যখন তদন্ত শুরু করলো, আরজিকর হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপার বা যে ফোনটি করেছিল তাকে হেফাজতে নেওয়া হলো না কেন? কেন সিবিআই তদন্ত শুরু করার আগে তাকে হেফাজতে নেওয়া হলো না কেন? যিনি ফোনটা করেছিলেন তিনি অ্যাসিস্ট্যান্ট সুপার হন আর যেই হন। আবার পুলিশ যখন তদন্ত করতে আসলেন, পুলিশ কেন প্রথম দিকে ঘটনাটিকে আত্মহত্যা বলেছিল? যারা এই আত্মহত্যা বলার চেষ্টা করলো তাদের বিরুদ্ধে কি শাস্তি নিল পুলিশ যখন তদন্ত করছিল? আপনি কি ব্যবস্থা নিয়েছিলেন? আপনি যে শাস্তি চাইছেন, আপনার এটা মুখের কথা না মনের কথা, সেটা বলতে হবে। যে আপনি মুখে শুধু স্লোগান দিচ্ছেন, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, যারা স্লোগান দিচ্ছে স্লোগান দিচ্ছে অন্যরা, আপনি দাঁড়িয়ে আছেন মঞ্চে, আপনার মিছিল থেকে স্লোগান উঠছে। তাহলে দোষীদের যে আপনি শাস্তি চাইছেন, আপনি তৃণমূল নেত্রী হিসাবে পথে নামলেন কার বিরুদ্ধে? স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে? কার বিরুদ্ধে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি পথে নামলেন, আগে সেটা বলুন। আপনি মানুষকে কি বোঝাতে চাইছেন? আজকে আপনার দলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন বলছেন যে আরজিকর সহ বিভিন্ন হাসপাতালে দুর্নীতির র্যাকেট চলছে।
অসামাজিক কাজ চলছে। এই কয়েকদিন আগে পর্যন্ত তিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ছিলেন। কি জবাব দেবেন? আজকে তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়, তিনি এই মহিলাদের প্রতিবাদে সামিল হয়েছিলেন। কি জবাব দেবেন? আজকে সারা বাংলা নয়, শুধু পশ্চিম বাংলা নয়, সারা দেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় এই ঘটনার প্রতিবাদ হচ্ছে। আর আপনি পথে নামলেন। পথে নেমে কি বললেন? যে আরজি করে ভাঙচুর করেছে কারা কারা? সিপিএম আর বিজেপি। কারণ সিপিএমের ডিওয়াইএফআই এর পতাকা দেখা গিয়েছিল, সাদা পতাকা, তাহলে সিপিএম, আর জাতীয় পতাকা নিয়ে গিয়েছিল বিজেপি। আচ্ছা, সিপিআইএম বা ডিওয়াইএফআই বা বিজেপি যদি ভাঙচুর করে, তাদেরকে ছাড় দেবে কেন পুলিশ? কেন অ্যারেস্ট করবে না? তারা যদি হসপিটাল ভাঙচুর করতে যায়, সেটা সিপিএম হোক, সিপিএমের যুব সংগঠন হোক, ছাত্র সংগঠন হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, যারাই, কেন তাকে পার্টির রং দেখতে হবে? যারা ভাঙচুর করতে গিয়েছে তাদেরকে তৎক্ষণাৎ অ্যারেস্ট করলো না কেন পুলিশ? ভাঙতে কেন দিল তাদেরকে? তাদেরকে অ্যারেস্ট করতে হবে। যে কোনো ঘটনাকে এই রাজনীতির রং দিয়ে সেই যে আন্দোলনটিকে দমন করার আপনার এই যে প্রবণতা, সেটাকে বন্ধ করুন। আপনি উপযুক্তভাবে নিরপেক্ষ প্রশাসন দিন। আপনি বলছেন আপনি কন্যাশ্রী দিয়েছেন, আপনি রূপশ্রী দিয়েছেন, হ্যাঁ, এর প্রশংসা করি, আমি প্রশংসা করি কন্যাশ্রীর, রূপশ্রীর আমি প্রশংসা করি, লক্ষ্মীর ভাণ্ডার আমি অবশ্যই প্রশংসা করি, এগুলো মানুষের বিশাল উপকার হয়েছে। কিন্তু আপনি রূপশ্রী দিয়েছেন, কন্যাশ্রী দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন, কিন্তু গণতন্ত্র দিতে পেরেছেন? নিরাপত্তা দিতে পেরেছেন? সেই প্রশ্নের জবাব আগে দিন আপনি। শুধু লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী দিলেই হবে না, মানুষকে গণতন্ত্র দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। আজকে একজন মহিলা ডাক্তার, দু চোখে যার স্বপ্ন, একটা সাধারণ ঘর থেকে উঠে এসেছে, মেধাবী স্টুডেন্ট, তাকে এইভাবে নারকীয়ভাবে মরতে হলো একটি সুপার স্পেশালিটি হসপিটালে আরজি করের মতো। তাকে নিরাপত্তা দিতে পারলো না হসপিটালে। এই দায় কার? স্বাস্থ্যমন্ত্রী, নাহলে স্বরাষ্ট্রমন্ত্রী? দুটো দায় স্বীকার করে তো আপনার এই স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা উচিত। আর আপনি রাস্তায় নামছেন, আপনার মিছিল থেকে স্লোগান উঠছে, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি নয় ফাঁসি চাই, তাড়াতাড়ি বিচার চাই। সিবিআই তদন্ত কে দিয়েছে? কলকাতা হাইকোর্ট দিয়েছে। কেন দিয়েছে? আপনার পুলিশের যে কেস ডায়েরি, তদন্তের যে অগ্রগতি, তাতে কলকাতা হাইকোর্ট সন্তুষ্ট হতে পারেনি, তাই তারা সিবিআই তদন্ত দিয়েছে। আর আপনি বলছেন রবিবার পর্যন্ত সময় চেয়েছিলাম, দোষীদের এবার তাড়াতাড়ি শাস্তির ব্যবস্থা করতে হবে। রবিবার পর্যন্ত আপনি যদি পুলিশ সঠিকভাবে তদন্ত না করে এই তথ্য প্রমাণ লোপাট করতো, তার দায় কে নিত?
আজকে সিবিআই তদন্ত দিয়েছে আর আপনার সহ্য হচ্ছে না, এবার বলছেন তাড়াতাড়ি বিচার চাই। তাহলে সিবিআই এর হাতে যাওয়ার আগে পর্যন্ত আপনি কি করলেন সেই সময়? আচ্ছা, আজকে বলুন তো, শতাব্দী রায়, জুন মালিয়া, সায়নী ঘোষ, মমতা ব্যানার্জি, কলকাতার যত বড় পুলিশ অফিসাররা আছেন, পুলিশ অফিসাররা, আজ আপনার বাড়ির মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটলে ঠিক একইভাবে তদন্তের অগ্রগতি চলতে থাকলে আপনারা এই কলকাতা পুলিশের উপর আস্থা রাখতেন তো? ঠিক আপনাদের বাড়ির কোনো মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটলে পুলিশ যে তদন্ত করেছে, হসপিটাল যেরকম আচরণ করেছে মেয়েটির বাবা মার সঙ্গে, সেই একই আচরণ যদি আপনাদের সঙ্গে হতো, আপনাদের মেয়ের সঙ্গে যদি একই আচরণ হতো, আপনার আস্থা রাখতেন কলকাতা পুলিশে? আপনারা একইভাবে এইভাবে মিছিল করতেন তো এইভাবে? বলুন। আজকে প্রতিবাদটিকে সারা রাজ্য জুড়ে যে মহিলারা রাস্তায় নেমেছে, দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে, আর সেটাকে আপনি রাজনৈতিক রং দিতে চাইছেন। আপনি বলছেন সিপিএম আমলে কোথায় সাইবাড়ি ঘটনা ঘটেছিল, সাইবাড়িতে যে ঘটনা ঘটেছিল, কেশপুরের ঘটনার উল্লেখ করছেন আপনি, নানুর নন্দীগ্রামের ঘটনার উল্লেখ করছেন আপনি। আচ্ছা, নন্দীগ্রাম, সাইবাড়ি, কেশপুর সব জায়গায় খারাপ হয়েছে, খারাপ ঘটনা হয়েছে, সিপিএম খারাপ করেছে, কিন্তু সেই খারাপগুলোকে সামনে এনে এই খারাপ ঘটনাটিকে তো আপনি ছাড় দিতে পারেন না, এই ঘটনাটি ছাড় পেতে পারে না। এই ঘটনাটি ধরে নিলাম সাইবাড়ি সিপিএম খারাপ করেছে, কেশপুরে সিপিএম খারাপ করেছে, নানুরে সিপিএম খারাপ করেছে, নন্দীগ্রামে সিপিএম খারাপ করেছে, তাপসী মালিকের ক্ষেত্রে সিপিএম খারাপ করেছে, তার মানে এই ঘটনাটিকে তো আপনি জাস্টিফাই করতে পারেন না, এই ঘটনাটির অপরাধ তো কমে যায় না। বা বিজেপির কথা যদি ধরি, উত্তরাখণ্ডের যে নার্সের ধর্ষণ খুন, সে ঘটনা প্রচণ্ড অন্যায় হয়েছে, তার দোষীদের আমরা শাস্তি দাবি করছি। বা বিজেপি শাসিত যে জায়গাগুলো, মণিপুর, নাগাল্যান্ড, অসম, বিজেপি খারাপ করছে ধরুন ওই জায়গাগুলোতে, আমরা মানছি, প্রতিবাদ করছি, কিন্তু তার মানে ওই ঘটনাগুলোকে উল্লেখ করে আপনি কি বলতে চাইছেন? এই যে মহিলা নার্স, মহিলা ডাক্তার, মহিলা চিকিৎসক যে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদ হবে না রাজ্যে? আজকে হসপিটালের স্টাফ যারা আছে, ডাক্তার, নার্স, আরজিকর সহ বিভিন্ন হসপিটালের ডাক্তার নার্সরা, তারা একবার আতঙ্কিত, রাত্রিবেলায় ডিউটি করতে গেলে তারা ভয় পাচ্ছেন, বিশেষ করে আরজিকর হসপিটালের যারা ডাক্তার আছেন, যারা নার্স আছেন। বলুন তো, এই পরিস্থিতির পরেও আপনি রাস্তায় নামছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কার বিরুদ্ধে রাস্তায় নামছেন? আমার প্রশ্ন এটা। আপনি মানে কি বলবো কি যে আপনি কার বিরুদ্ধে রাস্তায় নামছেন আপনি সেটা বলুন।
আবার যেটা জানতে পারছি যে মহিলার বাবা মাকে 10 লক্ষ টাকা আর কি দেওয়ার কথা হয়েছিল, ক্ষতিপূরণ তো বলবো না, 10 লক্ষ টাকা দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু মেয়েটির বাবা মা নিতে চায়নি। তারা দোষীদের শাস্তি চেয়েছেন আগে, তারপরে যদি মনে করেন তারা জানাবেন, নেওয়ার ব্যাপারে ভাববেন, সেটা পরের কথা, কিন্তু আগে তাদের দাবি দোষীদের শাস্তি চাই। আপনি দোষীদের শাস্তি দেওয়ার জন্য পুলিশ যে তদন্ত করলো, তাতে কেন কোর্ট সন্তুষ্ট হলো না? আজকে আপনি রাস্তায় নামছেন, অবাক ব্যাপার। আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আর আপনি নামছেন রাস্তায়, দোষীদের বিচার চাই, শাস্তি চাই, শাস্তি নয় ফাঁসি চাই, তাড়াতাড়ি বিচার চাই। কোন দিকে মোড় ঘোরাতে চাইছেন? রাজনীতির রংটা লাগিয়ে দিতে পারলেই সিপিএম বিজেপি ডিভাইড করা গেলেই আন্দোলনটাকে ভেঙে দেওয়া যাবে, এইটাই তো। সাধারণ মানুষ তারা কি বুঝতে পারছেন এটা? সারা দেশব্যাপী প্রতিবাদ হচ্ছে, বুঝতে পারছে না যে আপনি রাজনীতির রং দিয়ে এই আন্দোলনটিকে দুর্বল করতে চাইছেন? আজকে মা বোনেরা তাদের নিরাপত্তা চাইছে, তারা কন্যাশ্রী যেমন চায়, রূপশ্রী চায়, তারা লক্ষ্মীর ভাণ্ডার চায়, সঙ্গে নিরাপত্তা চায়, সঙ্গে রাজ্যের মানুষ গণতন্ত্র চায়। আপনি এগুলো দেওয়ার চেষ্টা করুন, সুশাসন দেওয়ার চেষ্টা করুন, পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়ার চেষ্টা করুন, হসপিটাল সহ রাজ্যের যে সমস্ত জায়গায় দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতিগুলো বন্ধ করার চেষ্টা করুন। আপনি হ্যাঁ গণতন্ত্রে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছেন, আপনি নির্বাচিত মুখ্যমন্ত্রী, আপনি কাজ করুন, দুর্নীতি মুক্ত প্রশাসন তৈরি করুন, দুর্নীতিমুক্ত হসপিটালগুলোকে তৈরি করুন, দুর্নীতিমুক্ত নিয়োগগুলো করুন। আপনাকে রাস্তায় নামার প্রয়োজন হবে না। আর রাস্তায় যদি নামতেই হয় তাহলে আপনি যে পদগুলোতে আছেন ওইগুলো পদ জবাব চাওয়ার জন্য নয়, জবাব দেওয়ার জন্য। আপনাকে এই চেয়ারে যতক্ষণ থাকতে হবে, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আপনাকে জবাব দিতে হবে। আপনি জবাব চাওয়ার জন্য ওই জায়গায় নেই। জবাব যদি চাইতে হয় তাহলে ওই জায়গাগুলো আপনাকে ছেড়ে আসতে হবে, তারপরে আপনাকে জবাব চাইতে হবে। এখন জবাব চাইবেন যারা বিরোধী, অধীরবাবু, শুভেন্দু অধিকারী, মীনাক্ষী মুখার্জি, সমস্ত যারা বিরোধী দল আছেন তারা বিচার চাইবেন। সিপিএম বিচার আপনার কাছে জবাব চাইবেন, কংগ্রেস বিচার চাইবে, বিজেপি বিচার চাইবে, বুদ্ধিজীবীরা বিচার চাইবে, সাধারণ মানুষ বিচার চাইবে, আপনার কাছে জবাব চাইবে, কিন্তু জবাব দিতে হবে আপনাকে। আপনি জবাব চাইবেন যেদিন ওই জায়গা থেকে আপনি চলে আসবেন, ওই জায়গায় যিনি যাবেন, যেমন বুদ্ধদেব বাবু থাকাকালীন, বুদ্ধদেব ভট্টাচার্য থাকাকালীন আপনি জবাব চেয়েছেন, বুদ্ধবাবুকে জবাব দিতে হয়েছে, তেমনি আজ আপনাকে জবাব দিতে হবে। জবাব বাকিরা চাইবে।
আর যদি জবাব না দিয়ে জবাব চাইতে হয় তাহলে আপনাকে ওই জায়গাগুলো ছেড়ে, স্বরাষ্ট্রমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী জায়গাগুলো ছেড়ে তারপর তৃণমূল নেত্রী হিসাবে রাস্তায় নেমে জবাব চাইতে হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মন্তব্য। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।